আমাদের দেশে একটি ফ্রি কালচার তৈরি হয়েছে। ফ্রি কালচার বোঝেন? বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। ফ্রি কালচার হলো, মনে করেন একটা জিনিস ভাইরাল হয়েছে। ভাইরাল কি? মানে আলোচনায় চলে আসছে। সেই ভাইরাল টপিক নিয়ে, ভাইরাল জিনিস নিয়ে আমাদের অত্যন্ত মাতামাতি, মানে প্রচুর পরিমাণে মাতামাতি। যেমন মিল্টন সমাদ্দার, যেমন পাপিয়া ডালিয়া, যেমন রাফসান দা ছোট ভাই। পয়েন্টে আসেন, প্রসঙ্গ যেহেতু রাফসান দা ছোট ভাইকে নিয়ে, আমি আজকে তার বিষয়ে কথা বলি। এই বেশ কিছুদিন আগে রাফসান দা ছোট ভাই এই নামে কাউকে কি চিনেছেন আপনারা? আসলে সত্য কথা যদি বলি, বুকে হাত দিয়ে যদি বলি, এই রাফসান দা ছোট ভাইয়ের মতো কাউকে এখনো পর্যন্ত পুরোপুরি না চেনা যদি, যদি কোনো ব্যক্তি থাকে, আমি মনে করি আমি এই ভিডিওটা দেখার পরে অনেকেই কমেন্টস করবেন যে রাফসান দা ছোট ভাই কে, তাকে তো আমরা চিনি না। কথা ঠিক, আসলে সে একজন ফুড ব্লগার, খাবার দাবার খায়, নষ্ট করে, সেগুলোর ভিডিও ধারণ করে ইউটিউবে আপলোড করে, আর তাতে সে সেলিব্রেশন অথবা সেলিব্রিটি হয়ে গেছে রাফসান দা ছোট ভাই নামে। এখন মূল কথা হচ্ছে, সেই রাফসান দা ছোট ভাই ইউটিউবিং করে কত টাকা কামায়? কোটি কোটি টাকার গাড়ি, কোটি টাকার বাড়ি। আবার দেখা যাবে যে মানে সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা গণমাধ্যমে সে বা বিষয়টা ভাইরাল হওয়ার পরে খুব মানে খুঁটিনাটি মানুষ তার তথ্য বের করা শুরু করে দিয়েছে। আমি একটু আগেই কিন্তু বলছি ফ্রি কালচার। ফ্রি কালচারটা এমনই যে একজন ব্যক্তি যখন ভাইরাল হয় তার পিছে সবাই উপরি পড়ে লাগে তাকে ডাউন করার জন্য, খুঁটিনাটি তথ্য বের করার জন্য। পয়েন্টে আসে, পয়েন্ট হচ্ছে ব্লু ব্লু ড্রিংকস, একটা ব্লু পানীয় বের করছে রাফসান দা ছোট ভাই, সেটি রিভিউ করছে, খতিয়ে দেখা গেল সেই পানিটা হচ্ছে রাফসান দা ছোট ভাইয়ের। এখন সেই পানিটা আপনার তৈরি যে করছে তার যে কারখানা, সেখানে একদমই নোংরা পরিবেশ এবং এমনি যেই পানিটা স্পেশালাইজড মনে করেন যে আপনার সুন্দর পরিবেশে তৈরি করার কথা, ঠিক আছে, যেমন মোজো, কোকাকোলা, এইসব পানি জাতীয় যে ড্রিঙ্কসগুলো রয়েছে সেগুলো যে তৈরি করে যেরকম পরিবেশ থাকার কথা, রাফসান দা ছোট ভাইয়ের এই ব্লু ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা কী করছে জানেন? মানে গ্রামের অথবা কোনো ট্রেনিং প্রাপ্ত ছাড়া মহিলা টহিলা দিয়ে কাজ করে, একদম নিম্ন পরিবেশে সে পানিটা মনে করেন যে তৈরি করতেছে, দাম দিচ্ছে ষাট টাকা।
সেই ড্রিঙ্কসটা ব্লু পানি, সেই ড্রিঙ্কসটা ওরা লাঞ্চ করছে হচ্ছে, অর্থাৎ বের করছে ফুড পান্ডা, যেখানে একশো পঞ্চাশ টাকা অর্থাৎ দেড়শো টাকার খাবার অর্ডার না করলে ফুড পান্ডা কোনো খাবার দেয় না। সেইখানে ফুড পান্ডার ওইখান থেকেই প্রথম পাবলিসিটি করতেছে এই ব্লু পানীয়, অর্থাৎ রাফসান দা ছোট ভাইয়ের গোপনে গোপনে তৈরি করে পানিটা। আসলে এখানে কোনো টেস্ট নেই, আমি রিভিউ দেই, কোনো টেস্ট নেই, জাস্ট হলো লেমনের মতো একটা মানে সেন্ট আছে। প্যাকেটিংটা করছে খুব সুন্দর, প্যাকেটিংয়ের আকর্ষণে কিছুটা চলতে পারে, কিন্তু যখন এই পরিবেশ নিয়ে প্রশ্ন, ছাড়পত্র নিয়ে প্রশ্ন, ইত্যাদি নিয়ে ইত্যাদি নিয়ে প্রশ্ন, আমার যেটা আমি যে প্রসঙ্গটা আজকে বলতেছি মূলত পানি এবং রাফসান দা ছোট ভাইয়ের বিরুদ্ধে আমার কথা না, কথা হচ্ছে ফ্রি কালচার। এই কোনো একটা ট্রফিক ভাইরাল হওয়ার পরে তার পিছে হুমড়ি খেয়ে আমাদের দেশের যে গণমাধ্যম কর্মীরা রয়েছেন তারা লাগে যে কিভাবে লাগে, সেটা কি কোনো মানে এটা তো দায়িত্ব মনে করেন পরিবেশ অধিদপ্তরের, এটা দায়িত্ব বিএসটিআই এর, তারপর হচ্ছে আপনার কি কয় এই খাবার যা যারা প্রক্রিয়া মানে আসলে মানসম্মত কিনা যারা তদন্ত করবে, অথবা গণমাধ্যম কর্মীরাই যে নিউজগুলো করতেছে সেই গণমাধ্যম কর্মীদেরই এটা দায়িত্ব যে আগে থেকে এইরকম খুঁটিনাটি সব তথ্য বের করে দেওয়ার। কিন্তু একটা ব্যক্তি ভাইরাল হওয়ার পরে সে ছোটবেলায় কোন প্যান্ট পরেছে, কোন কালার শার্ট পরছে, শার্টটা কার টাকা দিয়ে কিনা ছিল, আসলে বৈধ টাকা না অবৈধ টাকা, এখন সে কার প্যান্ট শার্ট পরছে, কোথা থেকে টাকা আসে, কিভাবে তার টাকার উৎস, সে ব্যাংক লোন নিল কিভাবে, তার মানে মর্গেজ দিল কিভাবে, এত কঠিন রে ভাই। এই তথ্যগুলো একজন ব্যক্তিকে নিচে নামানোর জন্য যে অপপ্রয়াস করেন আপনারা, এটা কি আগে তদন্ত করা যায় না একজন ব্যক্তিকে? মিল্টন সমাদ্দার আগে খুবই মানবতার ফেরিওয়ালা হিসেবে নাম ছিল, একটা রাস্তা নিয়ে সিম্পল তার সাথে লাগার কারণে এখন তার পিছে এত লোক মানে লেগে তার যে আশ্রম, আশ্রমটাই কিন্তু এখন অন্য দখলে চলে গেছে। এই হলো আমার হচ্ছে ফ্রি কালচারের বিষয়টা যেটাকে আপনাদের বলতেছি, এটা হলো ফ্রি কালচার। দর্শক, আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সুন্দর অথেন্টিক রিয়েল বাস্তব তথ্যের ভিত্তিতে ভিডিও নির্মাণ করে থাকি এবং ডকুমেন্টস প্রমাণ সবকিছু আমার কাছে সংরক্ষিত রেখে। আপনারা চাইলে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হন একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করবেন, আপনার মনের মন্তব্য একটু কমেন্টস করে রাখবেন, এবং পরবর্তীতে এই আপনাদের এই অনুপ্রেরণা আমাকে মানে উৎসাহ যোগায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।